সবারই একটা প্রবলেম শুনি, রোজার মাসে পড়তে মন চায় না, রোজার মাসে পড়তে মন চায় না। সত্যি বলতে আমারও পড়তে মন চায় না, কিন্তু আমি নিজে মানে রুটিন বানাই, মানে ভেবে ভেবে যে কীভাবে পড়লে আমার তাড়াতাড়ি পড়াগুলো কমপ্লিট হবে। আর যেহেতু আমাদের ঈদের পর পরীক্ষা, খুবই দুশ্চিন্তা। এক হচ্ছে মানে রোজা রাখা, রোজা রাখা তো একদমই পড়তে মন চায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে তার মধ্যে কোরআন শরীফ পড়তেছি, এর মধ্যে এখন মানে এই বই তো আমার পড়তেই মন চাচ্ছিল না, স্কুলের বই। তারপর আমি অনেক ভেবে চিন্তে দেখলাম যে কীভাবে রুটিন বানালে পড়াগুলো অনেক ইজি, তারা মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। পরে আমি বুঝতে পারলাম যে সকালবেলা ঘুম থেকে, যেহেতু স্কুল এখন বন্ধ, সকালবেলা ঘুমের থেকে উঠে যে কোনো পাঁচটা সাবজেক্ট নিতে পারি আধা ঘন্টা আধা ঘন্টা করে, এইভাবে নিয়ে জহরের আজানের আগ পর্যন্ত মানে পড়াশোনা করব। এরপর আবার দুপুরে কোরআন শরীফ পড়বো, কোরআন শরীফ পড়ে এরপর হচ্ছে একটা ঘুম দিব, ঘুম দিয়ে চারটার দিকে উঠে নামাজ পড়ে এরপর কোরআন শরীফটা আবার পড়বো। পড়ার পরে একদম ইফতারির পর যে সাবজেক্টগুলো কঠিন লাগে, যেমন ম্যাথ, বিজ্ঞানের যে বিভিন্ন বিষয়গুলো আছে ওগুলো পড়বো। এভাবে পড়লে মানে আমার তাড়াতাড়ি পড়া শেষ হবে, আমি এটা চিন্তা করলাম। তো সেইভাবেই আমি পড়াটা শুরু করছি। তো এই যে আমি মানে এখন মেন কথায় চলে আসি, নামাজ পড়ে আসলাম। তো জোহরের নামাজ পড়ে এসে এখন কোরআন শরীফটা পড়ছি। আর আমি কোরআন শরীফ একুশ পাড়ায় চলে গিয়েছি, আর বেশি দূর নাই, তাহলে আমার খতম হয়ে যাবে কোরআন শরীফটা। খতম হয়ে গেলে আমি মানে স্কুলের পড়াটা তারপর আর কি চালু করবো একদম রেগুলার। আর এটা সত্যি যে রোজার মাসে পড়তে গেলে একটু মানে ভালো লাগে না বা পড়তে মন চায় না, শুধু মন চায় নামাজ পড়ি বা কোরআন পড়ি, এগুলো স্কুলের পড়াটা পড়তে মন চায় না। কিন্তু আমাদের সব কিছুই ঠিকঠাক মতো পড়াশোনা করতে হবে। তো এই তো এখন আমি কোরআন শরীফ পড়ছি। আর আমি একটা জিনিস দেখলাম, তোমরা মানে বেশি বড় ভিডিওর থেকে মানে লং ভিডিওর থেকে শর্ট ভিডিওতেই ভিউ ভালো। তো তো আজকে সকালবেলা আমি সহজ যেগুলো আইসিটি, তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং আর কি পড়েছিলাম যেন দেখছো এখন মনে পড়তেছে না, একটু আগে ভিডিওতে দেখছি। যাই হোক, এ মানে তিন চারটার মতো বই পড়েছি। আর এইগুলো মানে আর আরও পড়ি, যেমন বায়োলজি, কেমিস্ট্রি, এগুলো আমি মনে করো ইফতারের পরে পড়ি। তো ভিডিওটি বেশি লং হয়ে যাবে দেখে আমি আর ভিডিওটি বড় করিনি। আমি মনে করো ওই অতটুকু পড়ে মানে সকালে যে কয়টা বই পড়েছি ওটার একটা ভ্লগ দিয়েছি। আর যদি তোমরা আরও বড় ভ্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।